হ্যালো বাটারফ্লাই, প্রতিশ্রুতি। যখন মৃত্যুকেও হার মানে। একজন লেখক তার প্রণয়িনীকে প্রতিশ্রুতি দিয়ে প্রকৃতিতে বিলীন হয়ে যায়। পঞ্চাশ বছর ধরে অপেক্ষারত তার প্রণয়িনী কি অপেক্ষা শেষ হবে? একটি অসাধারণ ভালোবাসার গল্প নিয়ে এসেছি, তুমি ফিল করতে পারবে ভালোবাসা সত্যিই খুব সুন্দর, আর ভালোবাসার জন্য অপেক্ষা it's painfully beautiful. So চলো তাহলে আমরা গল্পের নিগূঢ়তাকে ভেদ করি। আকাশে উড়ে যাওয়া পাখিদের দেখিয়ে গল্পের সিন শুরু হয়। পাখিদের ফোকাস করছে, ইনি হলেন আমাদের গল্পের লিড ক্যারেক্টার নানি, গল্পের যার নাম বাসু। সেই সময় একজন কল করে তাকে বলে, ব্রো শুটিং শেষ করার জন্য কফি মালিক আমাকে প্রেশার দিচ্ছে ব্রো, তুমি তাড়াতাড়ি আসো ব্রো। বাসু বলে, ওর কথা তুমি সিরিয়াসলি নিও না ব্রো। আমরা তাদের কথাই বুঝতে পারি বাসু একজন ফিল্ম ডাইরেক্টর, সে শর্ট ফিল্ম করার জন্য হিরোইনের অডিশন নিচ্ছে। নানি শুটিং সেটে চলে আসে, আর ইনি হলেন সেই স্পেশাল ব্রো, আর পাশের জন হলেন বাসুর ফ্রেন্ড কফি মালিক। অডিশন নেওয়া শুরু করে। বাসু বলে, স্ক্রিপ্ট ঠিকঠাক পড়ে নিয়েছো তো? মেয়েটি বলে হুম। মেয়েটি তার ডায়লগ শুরু করে, আমি একজন নারী, এই বিকশিত ভারতে আমি একজন প্রগতিশীল নারী। মনে হয় তাকে কেউ কবিতা বলতে বলেছে। তার অ্যাক্টিং লেভেল জিরো। শেষের মেয়েটি দেখতেও সুন্দর, ডায়লগও ঠিকঠাক বলে, কিন্তু তার মধ্যে কিছু একটা মিসিং রয়েছে। বাসুর মতে হিরোইন হওয়ার জন্য শুধু সৌন্দর্য, ডিসেন্ট আর সিক্স প্যাক থাকলেই চলবে না, এর জন্য সব থেকে বেশি প্রয়োজন আহারিক হওয়া। সেই সময় বাসুর চোখ যায় একজন সুন্দরী মেয়ের ওপর। ইনি হলেন আমাদের গল্পের লিড ক্যারেক্টার কীর্তি। কীর্তি নিজের স্টাইলে ধোঁয়া ছড়াচ্ছে। বাসু তার ছবি তুলে নিয়ে বলে, এটাই হলো অভিব্যক্তিত্ব, বডি ল্যাঙ্গুয়েজ, আমাদের শর্ট ফিল্মের জন্য এই পারফেক্ট। সেই সময় কফি আনার সময় একটি ছেলের হাত থেকে কফি পড়ে যায়, সে ভীষণ ভয় পেয়ে যায়। কীর্তি বলে, রিল্যাক্স, it's okay. Basu বুঝতে পারে এর মধ্যে ক্যারেক্টারও পারফেক্ট। একটা কল আসায় কীর্তি সেখান থেকে বেরিয়ে যায়। বাসু তার পেছন পেছন দৌড়ে আসে। Hi, I am film director. Kirti বলে, কোন ফিল্ম করেছো তুমি? বেচারা বলে, আপকামিং ডাইরেক্টর, আমি এখন একটি শর্ট ফিল্ম বানাচ্ছি, এতে সফল হলে আমি বড় মুভি করার চান্স পাবো। কীর্তি বলে, nice, I guess good luck. Basu বলে, তুমি আমার শর্ট ফিল্মে কাজ করলে খুব ভালো হতো। কীর্তি জানায়, আমি অ্যাক্টিং এ ইন্টারেস্টেড নই। তার ফ্রেন্ড কীর্তিকে রাজি করানোর জন্য বলে, এই কফির মালিক আমি, তুমি ফ্রিতে কফি খেতে পারবে। কীর্তি বলে, রিল্যাক্স, আমার সিনেমা পছন্দ না, আমি দেখিও না। বাসু বলে, হ্যাঁ এইরকমই, আমার হিরোইনের সিনেমা পছন্দ না, তোমার মতোই বড় বড় চোখ, দেখতে সুন্দর। কিন্তু কীর্তি তাদের কোনো কথা না শুনে চলে যায়। যেহেতু তাদের কাছে বাজেট কম এবং তারা কোনো বড় কোনো হিরোইনকে কাস্ট করতে পারবে আর কীর্তির মতোও কাউকে পাবে না, তাই কীর্তিকে ফলো করতে করতে তার বাড়ি পর্যন্ত চলে আসে। কীর্তি প্রচণ্ড রেগে যায়, তাদের ওপর চিল্লাপাল্লা করতে থাকে। সেই সময় তার বাবা বেরিয়ে আসে। বাসু বলে, আমি মানছি তোমাকে ফলো করে এখানে আসা আমাদের ভুল হয়েছে, কিন্তু তোমাকে আমাদের সত্যিই খুব প্রয়োজন। কীর্তি বলে, দাঁড়াও আমি এখনই পুলিশকে ডাকছি। কীর্তির বাবা বলে, তোমাদের দেখে তো ডিসেন্টই মনে হচ্ছে, কিন্তু এরকম কীর্তির বাবা বাসুকে বলে, কি কাজ করো তুমি? বাসু ভাব নিয়ে বলে, ফিল্ম ডাইরেক্টর। এনারও একই প্রশ্ন, কোন ফিল্ম করেছো তুমি? বেচারা। বাসু বলে, আপকামিং ডাইরেক্টর। ও, বাসুর ফ্রেন্ড বলে, আপনার মেয়ের অনেক ট্যালেন্ট রয়েছে, সে হিরোইন হতে পারবে। আর এইদিকে বাসু কীর্তির কাছে এসে জানায়, তোমার ধোয়া ছাড়ানো সেই ছবিটা আমার কাছেই আছে, যদি আমি তোমার বাবাকে দেখাই তাহলে তো তুমি বুঝতেই পারছো কি হবে। বাসু বলে, কীর্তিজি আমার জন্য আপনাকে অনেক সমস্যায় পড়তে হচ্ছে, কিন্তু আমার অনেক লো বাজেট, আমি কোনো বড় হিরোইনকে কাস্ট করতে পারবো না, আর ডিরেক্টর হওয়া আমার ছোটবেলার স্বপ্ন, সফটওয়্যারের চাকরি তো আমি রিজাইন দিয়েছি, এখন তুমিই আমার ভরসা। কীর্তি বলে, কিন্তু আমি তো অ্যাক্টিং পারি না। Acting is nothing but reacting, তোমার রিয়াক্টিংই ন্যাচারাল, এটাই অ্যাক্টিংয়ের মূল বিষয়। কীর্তির বাবা বলে, একটা তো শর্ট ফিল্মেরই ব্যাপার বাবা, মেনে নে না। আঙ্কেল বলে, পাশের বাড়ির আন্টি আছে না বেটি, আমি তাকে ফলো করি রান্নার ইউটিউব চ্যানেলে, তুমি যখন থাকবে না আমি তোমাকেও দেখতে পাবো ভিডিওতে। কীর্তি সবার চাপে রাজি হয়ে যায়। সে বলে, আমি মাত্র দুই সপ্তাহ দিতে পারবো, তার সাইকোলজি পড়ার জন্য হায়দ্রাবাদ থেকে মুম্বাই যেতে হবে। বাসু বলে, it's enough, বলে দুই সপ্তাহতেই হয়ে যাবে, এবং বাসু খুব খুশি হয়। এর পরের দিন সকালে কীর্তি ঘুম থেকেই ওঠেনি। গুড মর্নিং আমার নায়িকা, আমরা নিচে অপেক্ষা করছি, তুমি তাড়াতাড়ি এসো। কীর্তি দেখে তারা সত্যিই এসে হাজির। ভাবো তখন কেমনটা লাগে। তাদের সব প্রস্তুতি শুরু হয়ে যায় পুরোদমে। কীর্তি বলে, মেকআপ ভ্যান কোথায়? বাসু বলে, তোমাকে বলা হয়নি, করোনাতে তার মৃত্যু হয়ে গেছে। আর তার ব্যাগেই থাকা মেকআপ বক্সটা তাকে ধরিয়ে দিয়ে বলে, এবারের মতো কাজ চালিয়ে নাও, লো বাজেট। কাহিনী এমন যে হিরোইন ছোটবেলা থেকেই পেন্টিং পছন্দ করে, ক্যানভাস তার পুরো পৃথিবী, কিন্তু সে তার পেন্টিংয়ে কোনো রং খুঁজে পায় না, তাই সে প্রকৃতিতে রং খুঁজে বেড়ায়। এইভাবেই সে একটি ব্ল্যাঙ্ক পেপার দেখতে পায়। সে চায় তার সাদা কাগজে যেন প্রকৃতির প্রতিটা রং ইমোশন হিসেবে ফুটে ওঠে। বৃষ্টিতে কান্নারত একটা সিন প্রয়োজন। হঠাৎই বৃষ্টি নেমে আসে। বাসু তো মহা খুশি। কীর্তিকে বলে, কান্না করো, জোরে জোরে, আরও জোরে।
তার শট নিয়ে মনই ভরে না। অনস মোর বেচারা কি। পরের সিনে আমরা দেখতে পাই পুলিশ তাদের কাছে এসেছে। তারা যে বাড়ির সামনে শ্যুট করছে এটা একটা মিনিস্টারের বাড়ি, আর যেহেতু পারমিশন নেই তাদের পুলিশ স্টেশনে নিয়ে যাওয়া হয়। কীর্তি বেশ রেগে যায়। কীর্তির বাবা তাদের ছাড়িয়ে নেয়। কীর্তি তাদের সাথে আর কাজ করতে চায় না, কিন্তু আবার ড্রামা শুরু। বাসু তার ইমোশনাল ড্রামা শুরু করে দেয়। কীর্তি কোনো উপায় না পেয়ে রাজি হয়ে যায়। তাই বাসু খুশির ঠেলায় কীর্তিকে জড়িয়ে ধরতে চায়, কিন্তু সে তার লিমিট বুঝে, সে তার বাবাকে জড়িয়ে ধরে। কীর্তি বাসুর এমন পাগলামি দেখে মনে মনে বেশ খুশিই হয়। তাদের কাজ প্রায় শেষ। একসাথে থাকার কারণে তাদের মধ্যে একটা ক্লোজনেস তৈরি হয়। বাসু কীর্তিকে বাড়ি পৌঁছে দেয়, তবুও কীর্তি তাকে পেছন ফিরে ফিরে দেখতেই থাকে। আমরা বুঝতে পারি কীর্তি বাসুকে পছন্দ করতে শুরু করেছে। কয়েকজন ছেলে এসে বলে, আপনি এই ফিল্মের হিরোইন না? কীর্তি তো ভীষণই খুশি। হুম হুম আমি। তারা সেলফি নিতে চায়। কীর্তি বলে, এত দূরে না থেকে কাছে এসো, কোনো ব্যাপার না। কিন্তু তাদের মতলব আলাদা ছিল। তারা বাজেভাবে ইশারা করতে থাকে এবং বাজেভাবে কীর্তিকে টাচ করে। কীর্তি যখনই চিৎকার করে বাসু তাকে নোটিস করে। বাসু এটা নোটিস করে তাদের রামধোলাই দেয়। ক্যামেরা স্ট্যান্ড দিয়েই তাদের উদুম কেলাই। মারামারির এক পর্যায়ে বাসুর কান থেকে রক্ত বেরিয়ে আসে। সে ইলিউশন করতে থাকে। তার ফ্রেন্ড তাকে হুঁশে ফিরিয়ে আনে। বাসু বুঝতেই পারে না তার সাথে কি হয়েছে। তার হাতের স্ট্যান্ডটা দেখে মনে পড়ে সে এটা ভেঙে ফেলেছে, তাই সে আফসোস করতে থাকে। শর্ট ফিল্মটা প্রডিউসারের ভীষণ পছন্দ হয়। সে বাসুকে এনকারেজ করে এবং স্ক্রিপ্টটা সম্পূর্ণ করতে বলে। বাসুও ভীষণ খুশি। সে ক্লাইম্যাক্স লিখতে শুরু করে, কিন্তু কিছুতেই সে ক্লাইম্যাক্স সম্পূর্ণ করতে পারে না। টেনশন প্রেসারে সে বোতলের পর বোতল শেষ করে এবং ইলিউশনে ডুবে গিয়ে তার মধ্যে এমন কিছু একটা ভর করে যে ক্লাইম্যাক্সটা সম্পূর্ণ করেই ওঠে। সেই ক্লাইম্যাক্স দেখে প্রডিউসার ভীষণ অবাক হয় এবং তাকে মুভি অফার করে এবং তাকে ফিল্মের কাজ শুরু করতে বলে। বাসু মুভির অফার পাওয়ায় তারা সেই খুশিতে একসাথে সময় কাটাচ্ছে। কীর্তি এখনও পর্যন্ত আসেনি। বাসু কীর্তির জন্যই অপেক্ষা করছিল। আমরা বুঝতে পারি বাসু কীর্তিকে ধীরে ধীরে পছন্দ করতে শুরু করেছে। কীর্তি বাসুকে একটি টি শার্ট গিফট করে। কীর্তি বলে, আগে তোমাদের থেকে পিছে ছাড়ানোর চেষ্টা করতাম, কিন্তু আমার মনে হয় আমি তোমাদের এখন মিস করব। তার ফ্রেন্ডরা বুঝতে পারে তাদের একটু প্রাইভেসি প্রয়োজন, তাই তার ফ্রেন্ডরা নিজে থেকেই সরে যায়। তারা একে অন্যের দিকে তাকিয়েই থাকে, কিন্তু কীর্তি হুট করেই একটা কিস করে দেয়। ইচ্ছে না থাকা সত্ত্বেও কীর্তি চলেই যাচ্ছিল। বাসুও বুঝতে পেরেছে কীর্তি যতটাই বাইরে শান্ত থাক, তার ভেতরেও ঝড় উঠেছে।
তাই তাকে রুমে নিয়ে যায় শান্ত করার জন্য। কীর্তি যখন টর্নেডোর আকারে বাসুর ওপর ঝাঁপিয়ে পড়ছিল, বাসু হঠাৎই রোজি নামে ডেকে ওঠে। এই রকম মুহূর্তে অন্য মেয়ের নাম কোন মেয়ে শুনতে পারবে? কীর্তি ভাবে বাসু অন্যদের মতোই। দেন সেই টর্নেডো হাওয়া হয়ে বায়ুমণ্ডলে মিশে যায়। বেচারি রাগ করেই বাইরে বেরিয়ে যায়। বাসু তাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু কি বোঝাবে? বাসু নিজেও জানে না সে রোজি নাম কেন বলেছে। বাসু দেখে তার কান থেকে রক্ত পড়ছে। বাসুর ফ্রেন্ড বলে, তুই নিশ্চয়ই কাল বেশি খেয়েছিস, ওই রকম মুহূর্তে অন্য কোনো মেয়ের নাম বলে? দেখ, এত পরিশ্রমের পর তুই একটা ফিল্ম বানানোর সুযোগ পেয়েছিস, এই দিকেই কনসেন্ট্রেশন কর। জীবনে অনেক মেয়ে আসবে আর যাবে, এমনটাই হয় তাই না? অনেক ছেলে মেয়ে আসবে আর যাবে, দিয়ে একটাও কারো কপালে আর টিকে না। বাসু সব কিছু ভুলে শুটিংয়ের কাজে পুরোদমে মন দেয়। এক বছর অক্লান্ত পরিশ্রমের পর তার মুভি কমপ্লিট হয়। তার প্রথম মুভি রিলিজ হয়েছে। সে এক্সাইটমেন্টে হলের বাইরে দাঁড়িয়ে আছে। সে জানতে চায় পাবলিকের রিয়াকশন কেমন হবে। মুভিটা সত্যি সবার খুব পছন্দ হয়। বাসুই এই মুভির ডিরেক্টর দেখে সবাই তার প্রশংসা করে, তাকে নিয়েই সবাই মাতামাতি করে। একজন ডিরেক্টর এই থেকে বেশি আর কি চায়? ফিল্ম এতটাই পছন্দ হয়েছে যে এর হিন্দি রিমেকও বানাতে চায়। বাসু তার ইন্টারভিউ দিচ্ছে, প্রডিউসার তার প্রশংসা করতে থাকে। সেই সময় পুলিশ এসে তাকে জানায় তার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট আছে। প্রডিউসার সেই সময় তার ইন্টারভিউ ক্যান্সেল করে। বাসুর এতদিনের স্বপ্ন, অক্লান্ত পরিশ্রম নিমেষেই ধ্বংস হচ্ছে। বাসুর বিষয়ে নানা ধরনের খারাপ মন্তব্য উঠে আসে। যারাই তার নামে প্রশংসা করছিল আজ এক মুহূর্তে তারাই তার থেকে সরে যাচ্ছে। কীর্তির বাবা তাকে ফোন করে জানায়, বেটি শর্ট ফিল্মের ডিরেক্টর ছিল না বাসু, ওকে পুলিশ অ্যারেস্ট করেছে, তোকে আমি নিউজটা পাঠাচ্ছি, তুই দেখ। কীর্তি অবাক হয় এবং সে নিউজটা দেখে। কীর্তি সেই সময় তাকে টি শার্টটা গিফট করেছিল না, কীর্তি তাকে বলেছিল, তুমি যখন বড় ডিরেক্টর হবে আর তুমি যদি আমার এই টি শার্ট পরো তাহলে আমি বুঝবো তুমি আমাকে মনে রেখেছো। কীর্তি মনে মনে খুশি হয়, বাসু তার দেওয়া শার্টটা পরেছে। এইদিকে বাসুর ফ্রেন্ড তার লয়ারের জন্য সবাইকে কল দিচ্ছে। তার মতে বাসুকে ফাঁসানো হয়েছে। কথা শেষে সে দেখে কীর্তি সেখানেই দাঁড়িয়ে রয়েছে। কীর্তি বাসুর জন্য এসেছে। ইনি হলেন কীর্তির কাজিন পদ্মাবতী। তাদের ফ্যামিলি কিন্তু একে অপরকে সহ্য করতে পারে না। পদ্মাবতী গোল্ড মেডেলিস্ট এবং তার পেশার প্রতি সে অনেক বেশি লয়াল, এমনকি তার মক্কেলকেও সে ছাড়ে না। কীর্তি বলে, আমি তোমার সাথে অনেক দিন থেকে দেখা করার চেষ্টা করছি। পদ্মাবতী তাকে মুখের ওপরেই বলে, আমার কোনো আত্মীয় আমার সাথে কেস ছাড়া দেখা করতে আসে না, বলো তোমার কি কেস? লেভেলের।
কীর্তি জানাই, তোমাকে বলেছিলাম না বাসুর কথা? ও হুম হুম, ওকে তো পুলিশ অ্যারেস্ট করেছে। ও আবার তোমার ফ্রেন্ড হয় তাই না? সেভেজ কিন্তু। বাসুর ফ্রেন্ড বলে, আপনি আমাদের হেল্প করুন। পদ্মাবতী বলে, তুমি কি করো? সে জানায়, আমি কফি শপের মালিক। তো তুমি কি তোমার কাস্টমারের বিল নিজেই পে করো? বুঝতে পারে যে ইনডিরেক্টলি তাকে তার পেমেন্টের কথা বলছে। তার ফ্রেন্ড বলে, ঠিক আছে ম্যাম, কোনো সমস্যা নেই, আপনি বলে দিন, আমরা করে নিব। তারা পুলিশ স্টেশনে আসে। পদ্মাবতী বাসুর সাথে কেস বিষয়ে কথা বলতে চায়। বাসু এখনো পর্যন্ত জানেই না তার বিরুদ্ধে কিসের মামলা হয়েছে। পদ্মাবতী জানায় ইন্ডিয়ার লার্জেস্ট পাবলিকেশন বাসুর বিরুদ্ধে কপিরাইট ক্লেম করে মামলা করেছে। বাসু বিষয়টা জেনে জাস্ট অবাক হয়। পদ্মাবতী বাসুকে সুবুদ্ধি দেয় যে যেহেতু এটা রেপ বা মার্ডার কেস নয়, তুমি তোমার ভুল স্বীকার করো, বেশি না, কয়েক মাস শুধু তোমাকে জেলে থাকতে হবে আর কিছু ফাইন দিতে হবে। বাসু জাস্ট তার দিকে চেয়ে চেয়ে থাকে, এটা কি তার পক্ষেরই লয়ার নাকি তার বিপক্ষের? বাসুর দোষ স্বীকার করতে নারাজ, কারণ সে কোনো দোষ করেইনি। তার মতে সে এগুলো নিজেই লিখেছে, তো কেন সে দোষ স্বীকার করবে? পদ্মাবতী কয়েকটা বই বের করে দেখায়, বাসুর লেখা স্টোরিগুলোর সাথে হুবহু মিলে যাচ্ছে। এটা কিভাবে সম্ভব? একটা ছোট বাচ্চাও জানে যে কপি করা ছাড়া এটা সম্ভব না। আর ক্যারেক্টারের নামগুলোও সেম। বাসুর মতে আমি যেহেতু কখনো বাংলা বই পড়িনি, তো আমি কিভাবে বাংলা বই থেকে কপি করব স্টোরি? পদ্মাবতীও আবার অন্যদিকে, লয়ারের থেকে কখনো মিথ্যা কথা বলতে হয় না। বেচারা বাসু, বেচারা বাসু বলে, আপনাকে আমার কেস লড়তে হবে না, আমি অন্য কোনো লয়ারকে দেখে নিব। Okay, good luck. পদ্মাবতীও বাইরে বেরিয়ে আসে, আমি এই কেস নিতে পারবো না, এটা ওপেন অ্যান্ড শাট কেস, ও যদি কোঅপারেট না করে তাহলে আমি কিভাবে সাহায্য করব? কীর্তি বলে, প্লিজ দিদি তুমি রাজি হয়ে যাও, সে আমার জন্য খুব ইম্পর্টেন্ট। বাসুকে নিয়ে যাচ্ছিল সেই সময় কীর্তি তার দিকে একদৃষ্টে তাকিয়েই থাকে। পদ্মাবতী বুঝতে পারে ডাল মে কুছ কালা হে। কে হয় ওটা তোমার boyfriend? It's a long story দিদি। ওকে, not important, তোমরা অন্য লয়ার দেখে নাও। অপোজিট লয়ার কৃষ্ণমূর্তি, যিনি একটাও কেস হারেন না, জিনিয়াস। আমি তার ছবি আমার কেবিনে লাগিয়ে রেখেছি, আমিও তার মতো কোনোদিন বড় লয়ার হব। তার ফ্রেন্ড এই সুযোগটাকেই কাজে লাগায়, ইমোশনালি ডাইভার্ট করে। ম্যাম, আপনি যদি তার মতো উকিল হতে চান তাহলে তো ওনাকে আগে হারাতে হবে, তারপরেই তো আপনি তার মতো হতে পারবেন। কোর্টের কার্যক্রম শুরু হয়। ইনি হলেন পদ্মার ইন্সপিরেশন, বিপক্ষের উকিল কৃষ্ণমূর্তি। জানি না কেন এনার মুখ দেখলে আমার অনেক বেশি ভালো লাগে, হাসি আসে, মানে ভাল লাগে। তিনি তার বক্তব্য পেশ করেন। Your honour, ইনি হলেন আমার মক্কেল এসআর পাবলিকেশনের ইন্টারঅ্যাকচুয়াল মালিক, যিনি দেশীয় সাহিত্যের আগ্রহ বাড়াতে খুব বড় যোগদান করেছেন। Your honour, এটি মূল বিষয় না। মূল বিষয় হলো এই যে বাসু নামের এই ব্যক্তি এসআর পাবলিকেশনের অস্তিত্ব নামক এক উপন্যাসের অনুবাদ ও স্ক্রিপ্ট পরিবর্তন করে সেটির ফিল্ম বানিয়েছে। শুধু এতটাই নয়, আরও দুটো গল্প, একসাথে পাঞ্চ করে একটা নতুন গল্প তৈরি করে এবং সেটি বলিউড ইন্ডাস্ট্রিতে বিক্রি করে দেয়। যেহেতু সে তিনটি গল্প কপি করেছে, your honour copyright claim করে আমার মক্কেলের জন্য আবেদন জানাই যে তাকে দশ কোটি টাকা জরিমানা, বাসুর পাঁচ বছরের জেল এবং তার ফিল্মের ফিফটি পার্সেন্ট প্রফিট যাতে আমার মক্কেলকে দেওয়া হয়। এই বলেই তার বক্তব্য শেষ করে। কৃষ্ণমূর্তির এরকম কথা বলার অ্যাটিটিউড আর ওয়েট দেখে পদ্মাবতী হা করে কৃষ্ণমূর্তির দিকে তাকিয়েই থাকে। অ্যাকচুয়ালি এমনটা হয় তাই না? তুমি শুধু বাসুর জায়গায় নিজেকে ফিল করো, কেমনটা লাগবে। বেচারা বাসু। পদ্মাবতী জাজকে বলে, your honour, যেহেতু আমার ক্লায়েন্টকে এখনও দোষী সাব্যস্ত করা যায়নি, তো তার বিরুদ্ধে কোনো চার্জ এখনও হবে। জাজ জানায় যে গল্পের নাইনটি পার্সেন্ট মিল রয়েছে, এটা কিভাবে হতে পারে? একটা গল্প কপি করা ছাড়া এটা কখনোই সম্ভব না। বাসু এত সব কিছু সহ্য করতে না পেরে সে বলে ওঠে, এগুলো আমার লেখা গল্প, এগুলো আমি নিজে লিখেছি, যদি বিশ্বাস না হয় তাহলে লাই ডিটেকশন টেস্ট করান আমার। কিন্তু পদ্মাবতী রাজি হয় না, তাকে বারণ করতে থাকে। কিন্তু কৃষ্ণমূর্তি তাকে সাপোর্ট করে। তার মতে এতে কোর্টের সময়ও বাঁচবে, কারণ সে ধরেই নিয়েছে বাসু দোষী। জাজও সম্মতি জানায় এতে। বাসু লাই ডিটেকশন টেস্ট করা হয়। একটা থমথমে পরিবেশ। ফরেন্সিক ডিপার্টমেন্টে রিপোর্ট আসে, বাসু রাইট। কৃষ্ণমূর্তি অবাক হয়, সে অবজেকশন জানায়। বাসুকে আনকন্ডিশনাল বেল দেওয়া হয়। পদ্মাবতী বাসুকে নির্দোষ প্রমাণ করার জন্য কিছুটা সময় চেয়ে নেয় জাজের কাছ থেকে। বাসু তার নিউজগুলো দেখছে, সেখানে কীর্তি আসে। যেহেতু শেষবার তাদের মধ্যে ঝগড়া হয়েছিল, তো কীর্তি একটু দ্বিধা বোধ করে তার সাথে কথা বলার জন্য, কিন্তু বলেই দেয় যে তোমাকে সেই ড্রেসটাতে খুব ভালো মানাচ্ছে। বাসু ছোট বাচ্চার মতো হাসতে থাকে, কীর্তিও ছোট বাচ্চার মতো হাসতে থাকে।
You know who made it.